সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। এটি মালয় উপদ্বীপের দক্ষিণতম প্রান্তে অবস্থিত। সিঙ্গাপুর নামটি মালয় শব্দ সিঙ্গাপুরা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সিংহের শহর। যদিও এখানে কোনো সিংহ নেই। ধারণা করা হয় এককালে একটি সিংহ সদৃশ প্রাণী দেখা গিয়েছিল। ব্রিটিশদের উপনিবেশ হিসেবে এর যাত্রা শুরু হয় 1869 সালে সুয়েজ খাল খোলার পরে এটি বিশ্বের একটি প্রধান সমুদ্র বন্দর হিসেবে বিকশিত হয়।
এবার আমরা হারবার ফ্রন্টের লাইনে উঠে ক্লার্কি কোয়েতে যাব এবং সেখান থেকে আমরা ধোবিঘাটে রিভার ক্রুজ করব।
1965 সালে মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে সিঙ্গাপুর একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে আত্মপ্রকাশ করে।
ক্লার্কি কোয়ে
সে সময় সিঙ্গাপুর মূলত একটি মাছ ধরার কেন্দ্র এবং দারিদ্র্যপীড়িত এলাকা ছিল।
ওই সাইড থেকে টিকিট কেটে আমরা বোটে উঠবো আশা করি।
তবে আধুনিক সিঙ্গাপুরের জনক হিসেবে পরিচিত প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ানের দূরদর্শিতা এবং কঠোর পরিশ্রমে দেশটি দ্রুত উন্নতি লাভ করে। 80-এর দশকে এটি একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয় এবং বর্তমানে প্রযুক্তিতে উন্নত এবং বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে পরিচিত। সিঙ্গাপুরে প্রথম দিন আমরা বের হই ধোবিঘাটে যাই এবং ধোবিঘাটে ক্লার্কি কোয়েতে রিভার ক্রুজে অংশ নেই। সিঙ্গাপুর নদীর ধোবিঘাট এবং ক্লার্কি কোয়ে এলাকাটি সিঙ্গাপুরের অন্যতম প্রাণবন্ত বিনোদন কেন্দ্র।
এখানে এসেছি আমরা রিভার ক্রুজ টা একটু এনজয় করার জন্য।
এই রিভার ক্রুজটি সিঙ্গাপুর ভ্রমণের একটি অন্যতম আকর্ষণ। 40 মিনিটের এই ক্রুজে আপনি সিঙ্গাপুরের ঐতিহাসিক এবং আধুনিক স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ দেখতে পারবেন।
Clarke Quay
এই রিভার ক্রুজে অংশ নিয়ে আপনি যেগুলো দেখতে পারবেন সেগুলো হচ্ছে Merlion park, যেটি সিঙ্গাপুরের বিখ্যাত প্রতীক, সিংহ মাছ মেরলিয়নের মূর্তি, মেরলিয়ন বা মার্লিয়ন,
per person 28 Australian dollar, sorry Singaporean dollar, মানে প্রায় 3000 টাকা, তাই তো?
এটার সাথে কি কি আছে?
যা থেকে অবিরাম জল নির্গত হয়।
চার্ট।
এটি সিঙ্গাপুরের একটি আইকনিক ল্যান্ডমার্ক। এরপরেই রয়েছে মারিনা বে স্যান্ডস। অত্যাধুনিক এই হোটেল ও শপিং কমপ্লেক্সটি রাতের বেলায় আলো ঝলমলে হয়ে ওঠে, যা cruise থেকে দেখতে দারুণ লাগে।
Boarding on our boats. This is our boat.
Esplanade theatres on the bay, durian ফলের মতো দেখতে এই স্থাপনাটি সিঙ্গাপুরের অন্যতম প্রধান performing arts centre. Esplanade theatres on the bay পরেই রাফেলস ল্যান্ডিং সাইট দেখতে পারবেন। স্যার স্ট্যামফোর্ড রাফেলস যেখানে প্রথম সিঙ্গাপুরে পদার্পণ করেছিলেন সেই ঐতিহাসিক স্থান। ঐতিহাসিক সেতুসমূহের মধ্যে রয়েছে কাভেনাগ ব্রিজ, ক্লেমনসো ব্রিজ এবং আন্ডারসন ব্রিজ। এগুলো প্রত্যেকটাই দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর। এই সেতুগুলোর নিচ দিয়ে ক্রুজটি যায়, অন্যরকম একটা অনুভূতি নিয়ে আসে। বোট কোয়াই এবং ক্লার্ক কোয়াই এককালের ব্যস্ত পরিবহনের কেন্দ্র এই স্থানগুলি এখন ঝলমলে রেস্তোরাঁ, বার ও নাইট লাইফের কেন্দ্রে পরিণত হয়েছে।
Audio commentary. Cruise চলাকালীন ইংরেজিতে অডিও ভিজুয়াল কমেন্ট্রি দেখতে দেওয়া হয়, যা আমাদেরকে প্রতিটি আকর্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে সাহায্য করেছিল।
Merlion, অর্ধেক সিংহ অর্ধেক ফিশ।
আমরা গিয়েছিলাম দিনের বেলায়, সুতরাং আমরা দিনের বেলার ভিউ পেয়েছি। যারা রাত্রের দৃশ্য অনুভব করতে চায় তারা রাতের আলো ঝলমলে সিঙ্গাপুরের স্কাইলাইন দেখতে এই ক্রুজটি বিশেষভাবে এনজয় করতে পারে।
Here's a quick history lesson.
Marina বে স্যান্ডসের light and water শোর সময় ক্রুজে থাকলে সেই দৃশ্য আরও মনোমুগ্ধকর হয়ে দেখা যায়।
Singapore was originally known as the ancient city of Temasek, which means sea town in Javanese. But according to legend recorded in the Malay annals, Prince Sang Nila Utama renamed it Singapura, meaning island city in Sanskrit.
ঐতিহ্যবাহী broom বোটগুলোর এই cruise পরিচালিত করে, যা একটি আলাদা অনুভূতি যোগ করে। ধোবি ঘাট clarkey Quay river ক্রুজের পাশেই রয়েছে বিখ্যাত পার্ক। এই পার্কটির নাম হলো fort Canning park.
It was also once known as Red Lamp Pier because legend has it that a red oil lamp used to hang from the pier as a comforting guide to weary seafarers.
এই park Clarke Quay থেকে খুব কাছেই অবস্থিত। তো river cruise শেষ করে আমাদের ইচ্ছা হচ্ছে যে আমরা সেই পার্কটি সুন্দরভাবে পরিদর্শন করব।
Mindful of its rich historical past as a bustling trading post is the Marina Bay City Gallery, which showcases the story of Singapore's urban transformation and the development of Marina Bay.
দেখতে পাচ্ছেন Marina বে। প্রথমবারের মতো Marina বে দেখে এই উল্লেখযোগ্য স্থাপনাটি দেখে আমাদের বেশ ভালো লেগেছে।
Marina Bay
আসলে সুন্দর সুন্দর বিল্ডিং দেখতেও একজন আর্কিটেক্টের ভালো লাগে। আধুনিক টেকনোলজি, আধুনিক সব নির্মাণ উপকরণ দিয়ে এই বিল্ডিংগুলো তৈরি করা, যা আমাদের দেশে ভাবনার বাইরে।
Park that really needs no introduction. It's the iconic Marina Bay Sands Integrated Resort featuring a casino, hotels, and convention center, world-class entertainment and retail shops, all housed within award-winning architecture that resembles a ship atop three towers.
তাই এই অত্যাধুনিক প্রযুক্তি দেখতে চোখ ধাঁধিয়ে যায়। দেখা যাচ্ছে সেই বিখ্যাত Esplanade theatres on the bay.
Notice also the palm-shaped Arts and Sciences Museum and the unique Helix Bridge.
Durian ফলের মতো দেখতে এই স্থাপনাটি সিঙ্গাপুরের
This
art and science
অন্যতম প্রধান
282-meter
museum.
performing Arts centre.
engineering marvel has been modeled after the structure of DNA and was inspired by the Asian concept of yin and yang, built to bring love, happiness, and prosperity to the This bridge will also link you.
বুঝতেই পারছেন, ভাঙা কাঁঠালের মতো লাগছে দেখতে। performing art centre বা auditorium লাগে অনেক রকম কিছু ব্যাপার স্যাপার আছে, তো সেটার জন্য বেশ ভালোভাবেই একটা স্থাপনা তৈরি করা হয়েছে। বেশ চমৎকার লাগে দেখতে, বোঝাই যায় যে এটা একটা কালচারাল সেন্টারই হবে।
Singapore was only a sleepy little fishing village, but Raffles saw enormous potential due to her location along the main shipping route between India and China.
চমৎকার সব building, এখানে রয়েছে Raffles landing site.
After signing an agreement with Singapore's then ruler, Sultan Hussein of Johor, Raffles set about establishing a trading post and free port on the island for England's East India Company.
এই ঐতিহাসিক বিল্ডিংও দেখতে খুবই মনোমুগ্ধকর।
He developed a town plan, drawing up residential, administrative and commercial districts along the riverbanks of this budding island city.
এটা আসলে পাশেই রয়েছে fort Canning park. এই ক্যানিং পার্কের ভিতরেই হচ্ছে এই Raffles বিল্ডিংটি, যেটা হচ্ছে আমি নদী থেকে দেখতে পাচ্ছি।
The large building we're passing on the right was Singapore's first courthouse, after which it became Parliament House up till 1999.
এখন আমরা এই ব্রিজটা পার হয়ে অপর পাশে ফোর্ট ক্যানিং পার্কে যাব।
চমৎকার সব সুন্দর সুন্দর মিউজিয়াম এখানে আছে ফোর্ট ক্যানিং পার্কে।
এটা অনেক পুরনো একটা ফোর্ট, দেখে আসবো।
রাস্তা পার হয়ে আমরা উপরে ওভারব্রিজ দিয়ে ফোর্ট ক্যানিং পার্কের দিকে এগোচ্ছি। ওই যে দেখা যাচ্ছে সবুজ যেটি, ওটি হচ্ছে সেই মনোমুগ্ধকর ফোর্ট ক্যানিং পার্ক।
Fort Canning পার্কের বিশেষ ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই পার্কটি সিঙ্গাপুরের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি একসময় মালয় রাজাদের বাসস্থান ছিল এবং পরে ব্রিটিশ সাম্রাজ্যের সামরিক সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। সবুজ পরিবেশ। শহরের কেন্দ্রে অবস্থিত হলেও পার্কটি বিশাল সবুজে ভরা, যেখানে বিভিন্ন রকমের গাছপালা ও পাখির দেখা মেলে। এটি শহরবাসীর জন্য একটি শান্ত ও প্রাকৃতিক আশ্রয়স্থল।
Water garden.
প্রায়ই ছুটি থাকলে মানুষজন এই পার্কে ঘুরতে যায়।
Forbidden Spring, the bathing site of the ancient palace of Singapura.
আর যারা বেড়াতে আসে সিঙ্গাপুরে তাদের জন্য তো এটা Must watching স্থান। এখানে ঔষধি বাগান, মশলার বাগান, বিভিন্ন ফার্নারি গার্ডেন সহ বিভিন্ন থিমের পার্ক রয়েছে। বাগানগুলো আসলেই খুব সুন্দর। দেখুন কি সুন্দর কারুকার্যমণ্ডিত এবং অত্যাধুনিক স্থাপত্যমণ্ডিত। দেখলেই একটা মনোমুগ্ধকর একটা শান্তি শৃঙ্খলা বোঝাই যায় যে কত সুন্দর করে জায়গাগুলো মেনটেন্স করা হয়েছে। এদের গাছপালার মেনটেন্যান্স দেখে আমি আসলেই মুগ্ধ। প্রত্যেকটা জায়গা নিট অ্যান্ড ক্লিন এবং গাছগুলি এত সতেজ। এদের এখানে অনেক বৃষ্টি হয় তা না, কিন্তু যথেষ্ট গরমেও এগুলো গাছ কত সুন্দর সজীব আছে, দেখলেই ভালো লাগে।
Beautiful garden plantation, botanical garden type.
পার্কে বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা, ভাস্কর্য এবং আধুনিক শিল্পের নিদর্শন দেখা যায়।
পুরনো যোদ্ধাদের থাকার জায়গা, র্যাফেলসের বাড়ি, র্যাফেলসের গার্ডেন, এসব অনেক কিছু আছে এখানে।
এখানে মাঝে মাঝে ওপেন এয়ার কনসার্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়।
র্যাফেলস হচ্ছে সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা।
পার্কটি একটি পাহাড়ের উপর অবস্থিত হওয়ায় এখান থেকে সিঙ্গাপুরের সুন্দর প্যানোরামিক দৃশ্য অনুভব করা যায়।
সিঙ্গাপুরকে বর্তমানের আধুনিক সিঙ্গাপুর করে তুলতে তার অবদান অনেক।
আসলে এই উপভোগের মতোই একটি স্থান। প্রাচীন দুর্গ এবং তার সম্বন্ধে অনেক কিছুই জানতে পারলাম এই পার্কে এসে।
বিশাল একটা গাছ, ঠিক এটা কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না, চেনা পরিচিত আমি মনে হচ্ছে।
কালের সাক্ষী,
এগুলো গাছ আমাদের দেশেও আছে মনে হয়।
একেই বলে কালের সাক্ষী।
এটা হলো ব্রিটিশদের পুরনো বাংকার। এটা হচ্ছে Fort Canning hotel heritage gallery.
এই গ্যালারিতে সমস্ত ইতিহাস বর্ণিত আছে, কোত্থেকে সিঙ্গাপুর কোথায় আসলো। এখানে ডিজিটাল গ্যালারি আছে, প্রত্যেকটা পাতা উল্টিয়ে উল্টিয়ে পড়া যায়।
Perhaps there is nothing to worry about. During the Japanese occupation, screening centers are set up to round up Chinese mainlanders deemed as threats. They are then loaded into lorries and taken away to be massacred. The Chinese call it Suk Ching, which means cleansing. This is the account of a survivor, Yap Yen Hong.
Our hands were tied, our knees were tied, and we were telling ourselves that they were really going to shoot us. They were really going to kill us. The moment my knob came into contact with the seawater, it became loose and I swam outwards. My idea was to get away from that area as far as possible. When I looked back, I heard a whistle, an ordinary whistle. And somehow or other, it clicked in my mind. This is when the firing will start. I took a deep breath and went underwater. And I could hear the bullets ricocheting above me. I never knew what a ricocheting bullet sounded like. It went shoo, shoo, shoo above water.
মেট্রো থেকে নেমেই চায়না টাউন মার্কেটে আসলাম, দেখতেছি। রঙিন একটা শহর।
দেখা যাচ্ছে চায়না টাউন। সিঙ্গাপুরের চায়না টাউন একটি সমৃদ্ধ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক এলাকা, যেখানে চীনা ঐতিহ্য এবং আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। এটি সিঙ্গাপুরের কেন্দ্রে অবস্থিত এবং পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। Blue Tooth Relic Temple and Museum আছে এখানে। এটি একটি দর্শনীয় এবং রাজবংশ শৈলীর মন্দির, যেখানে বুদ্ধের দাঁতের একটি পবিত্র ধ্বংসাবশেষ রাখা আছে বলে বিশ্বাস করা হয়।
চায়না টাউন।
এর স্থাপত্য এবং জাদুঘর খুবই আকর্ষণীয়। থিয়ান হং কেং টেম্পল সিঙ্গাপুরের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ চীনা মন্দির এটি। এটি সমুদ্র দেবতা মা জু এবং বৌদ্ধ দেবদেবীদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। শ্রী মারিয়াম্মান টেম্পল, এটি সিঙ্গাপুরের প্রাচীনতম হিন্দু মন্দির এবং এর রঙিন কারুকার্যময় গোপুরাম এবং প্রবেশদ্বার খুবই মনোমুগ্ধকর। চায়না টাউনের মধ্যে এটি একটি অনন্য সাংস্কৃতিক বৈশিষ্ট্য তুলে ধরে। চায়না টাউন স্ট্রিট মার্কেট, যেটি আমাদের সবচেয়ে বেশি আকর্ষিত করেছিল, নিট স্ট্রিটে অবস্থিত। এই বাজারটি হস্তশিল্প, পোশাক, সুভেনিয়ার এবং স্থানীয় খাবারের বিশাল সম্ভার নিয়ে বসে।
আমরা আছি এখন ফেমাস চায়না টাউনে।
এখানে হেঁটে হেঁটে কেনাকাটা করার অভিজ্ঞতা দারুণ।
ভালো লাগছে দেখতে, একদম ডিফারেন্ট আউটলুক, সবকিছু চায়না চায়না ভাব।
আমরাও এখান থেকে অনেক কিছু কিনেছি। চায়না টাউন হেরিটেজ সেন্টার, এটি চাইনিজ অধিবাসীদের সিঙ্গাপুরে আসার এবং তাদের জীবনযাত্রার ইতিহাস তুলে ধরেছে। ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনী এবং বাস্তবসম্মত সেটিংয়ের মাধ্যমে এটি অতীতকে জীবন্ত করে তোলে। Hawker centre, China town complex এবং ম্যাক্সওয়েল ফুড সেন্টার সহ এখানে বেশ কয়েকটি বিখ্যাত হকার সেন্টার রয়েছে, যেখানে আপনি সিঙ্গাপুরের জনপ্রিয় স্থানীয় খাবার যেমন চিকেন রাইস, লাকসা এবং চিলি ক্র্যাব খুব সুলভে উপভোগ করতে পারবেন।
Chinese রেস্টুরেন্ট, প্রচুর সুভেনিরের দোকান, অনেক প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসের পাওয়া যাচ্ছে এখানে।
স্ট্রিট আর্ট, চায়না টাউনের দেয়াল জুড়ে রয়েছে সুন্দর এবং রঙিন স্ট্রিট আর্ট, যা এখানকার সংস্কৃতি এবং ইতিহাসকে তুলে ধরে। প্রত্যেকটি রং বৈচিত্র্যময়, প্রত্যেকটি রং দেখুন কি কালারফুল করে তারা এই টাউনটিকে তৈরি করেছে নিজেদের মতো করে, একদম নিজেদের রুচি এবং আভিজাত্যকে প্রকাশ করার জন্য যা যা করা দরকার সবই তারা করেছে।
চায়না টাউন আসলে শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান বললে ভুল হবে। এটি সিঙ্গাপুরের এক জীবন্ত সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে ঐতিহ্যবাহী দোকানপাটের পাশাপাশি আধুনিক ক্যাফে ও বার দেখা যায়। এটা এত লাইভলি একটা প্লেস, যেখানে গেলেই মন চঞ্চল হয়ে ওঠে। রং বেরঙের সুন্দর সুন্দর দোকান দেখে মনে চায় সব কিনে নিই।
চায়নার দোকানে সব লাল লাল লালি লালি লালি।
আমিও এখান থেকে অনেক অনেক কিছু কিনেছি বন্ধু বান্ধবদের, আত্মীয় স্বজনদের গিফট দেওয়ার জন্য। আসলেই খুবই চমৎকার, মনোমুগ্ধকর, রঙিন একটা কালচারাল আবহ এখানে আসলেই আপনারা পাবেন।
বিশাল জাঁকজমকপূর্ণ।
ধন্যবাদ।
বাড়িগুলো পুরনো পুরনো, মানুষগুলো বেশ চাইনিজ চাইনিজ।